নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং পৌরসভার সাবেক মেয়র প্রশান্ত কুমার রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। গোয়েন্দা তথ্য ও আধুনিক প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করে রবিবার টঙ্গীতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরে টঙ্গী থেকে তাকে নেত্রকোনায় নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে নেত্রকোনা সদর থানায় 7 থেকে 8টি নাশকতার মামলা রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন।